যে আমার জীবন চলে যাক আমার দেশের জন্য, আমার জীবন চলে যাক কলিমার জন্য, আমার জীবন চলে যাক আল্লাহর জন্য, আমার জীবন চলে যাক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। তখন আনন্দ লাগবে, আনন্দ, আমি আনন্দে মাতোহারা হয়ে যাব। কেন? কেন? আমি যখন নবীর আদর্শের উপর চলবো, আমি যখন আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন, মহাগ্রন্থ আল কোরআন, যেটা লৌহে মাহফুজ থেকে প্রেরণ করা হয়েছিল, পাঠিয়েছিল, নাজিল করা হয়েছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, এই কোরআন মুআফিক যখন আমি আমার জীবনকে গঠন করে নিব, কোরআনকে আমার যখন সামনে রাখবো, তখনই আমার জীবন হবে আলোকময় জীবন। কোরআনের মধ্যে যেভাবে আলো রয়েছে, এই আলো দিয়ে আমার জীবনকে আমি আলোকিত আলোক আলোকিত করে নিতে পারবো। এজন্যই কবি বলেন, মুজিন রাখো আপনি ঈমান কু, মুজিন রাখো আপনি ঈমান কু, রাখো সামনে আপনি কোরআন কু। তোমাদের সামনে তুমি সুন্দর রাখো তোমাদের ঈমানকে। ঈমান যদি সুন্দর হয়ে যায়, তাহলে আমি আপনি একদিন আল্লাহ রাব্বুল আলামিনের তৈরি করা বানানো বেহেশত, এই বেহেশতের মধ্যে আমি দাখিল হতে পারবো। আর রাখো সামনে আপনি কোরআন কো, আর তোমাদের সামনে তোমাদের কোরআনকে রেখে নাও, তোমাদের সামনে তোমার কোরআনকে উপস্থিত করে নাও, তোমাদের সামনে তোমাদের জীবন বিধান কোরআনকে মেনে নাও, তাহলে তোমার কোরআন হয়ে যাবে তোমার জীবনের এক উজ্জ্বল নক্ষত্র। তাই ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি আমার ঈমানকে কিভাবে আলোকময় রাখবো, আমি আমার ঈমানকে কিভাবে সুন্দর রাখবো, এজন্যই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে অসংখ্য অসংখ্য হাদিসের মধ্যে বর্ণনা আসতেছে। বুখারী শরীফের মধ্যে, মুসলিম শরীফের মধ্যে এত বর্ণনা আমি দেখি নাই কালিমার বর্ণনা যতটা, কালিমার এত বর্ণনা। কিন্তু আমি আপনি এই কালিমার জন্য পাগলই না। আমি এই যে এখানে যদি জিজ্ঞাসা করি যে ভাই আপনি একটু কালিমাটা বলেন, দেখবেন আমি আপনি এখানে অনেকজন শর্মিন্দা হয়ে যাব, লজ্জিত হয়ে যাব। কেন? এই যে গরু খেয়ে মুসলমান না, আমি কালিমা শিখতে হবে, কালিমার উপর বিশ্বাস রাখতে হবে, কালিমার উপর ঈমান রাখতে হবে। আমি যখন কালিমার উপরে ঈমান রাখবো, আমি যখন আপনার বিশ্বাস স্থাপন করব, আমি নবী মুহাম্মদের আদর্শের উপর চলবো, তখন আল্লাহ রাব্বুল আলামিন আমার উপরে নুসরত করবেন, নুসরত করবেন, সাহায্য করবেন, আমাকে সুন্দর রাস্তায় পরিচালিত করবেন। তাই সর্বপ্রথম ঈমানকে সুন্দর।